কবিতা শঙ্খমালা, কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আজহারুল ইসলাম রনি। যদি দেখো তোমার পূর্বপুরুষের স্বপ্নেরা হিমাঙ্কের নিচে জমে জমে তুষার মানব হয়ে গেছে, ড্যান্টনিয়ার শহীদ মিনারের শুভ্র তুষার সরিয়ে ক্ষণকাল স্থির দাঁড়িয়ে থেকো। তারপর হাম্বার ও ডনের মোহনায় চলে এসো, তীর ধরে পূবে হেঁটে যাবে, দেখবে শামুকের মতো মরে পড়ে আছে দীর্ঘশ্বাসের খোলস। এক ঝুড়ি খোলস কুড়িয়ে মালা গেঁথে নিও। তারপর একবার কান পেতে শোনো কি রোদনধ্বনি ভেসে আসে দক্ষিণের বাতাসে। দিগন্তের সব কলরব থেমে গেলে পরিযায়ী পাখির ডানায় যখন লেক ওন্টারিওর জলে সন্ধ্যা নামে, বাংলার সবুজ দিগন্তগামী একটি যাযাবর পাখির কণ্ঠে পরিয়ে দিও সেই শঙ্খের মালা।